ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে।
ব্যাঙের বিয়ে কেন দেওয়া হয়?
বৃষ্টি হবার লেগে যাতে বৃষ্টি হয় ঠিক আছে? আচ্ছা তোমাদের দুটো নাম রাখো।
শুভ আর পূজা।
শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম। ঠিক আছে
এই বিয়েটা কি একদম মা- মানুষের বিয়ের মতনই
ব্যাংক কই?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয় ঠিক আছে?
করো না তোমরা কথা বলছো কেন?
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে ঠিক আছে?
এটা তো ইয়ে সাংবাদিক।
আচ্ছা
এবার তোমার নিউজ কোন নিউজে বলছো?
স্টার স্টার নিউজের সাংবাদিক স্টার নিউজ।
আচ্ছা আপনি কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন এর আগেও ব্যাঙ ব্যাঙে বিয়ে দিয়েছেন কোথাও?
না ব্যাঙের বিয়ে আমি প্রথম না ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম আচ্ছা তার আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ বৃষ্টি হয়েছে সম্ভাবনা মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আসে যাবে।
তো আজকে কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন?
আজকে হবে বলে সম্ভাবনা নেই।
বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে হবে। হ্যাঁ। বৃষ্টি হবে বৃষ্টি বিয়ে হওয়ার পর একটু অগ্নি জ্বালাতে হবে অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
যা দেশবন্ধু কলোনি।
ঠিক আছে হ্যাঁ বল আর কিছু বলছিলে আমি করে বলেছি।
ঠিক আছে এবার আর কিছু বলছো?